प्राइम मिनिस्टर श्रीमती गांधी एंड जनरलमैन प्रेजेंट हमारे भाई इन बोनेराज रिप्लाई द शेख सेज my people will be eternally grateful bangladesh, to the people and government of india for having stood by us in our darkest hour bangladesh stands for secularism socialism and democracy আপনাদের প্রধানমন্ত্রী আপনাদের সরকার আপনাদের swainik bahini সৈন্য বাহিনী আপনাদের জনসাধারণ যে সাহায্য एवं সমর্থি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে চিরদিন বাংলার মানুষটা ভুলতে পারবে না ব্যক্তিগতভাবে ভাবে আপনার জানেন আমি পশ্চিম পাকিস্তানের অন্ধকার ছেলের মধ্যে বন্দি ছিলাম দুদিন আগেও শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ আমার সাড়ে সাত কোটি মানুষ ব্যক্তিগতভাবে তার কাছে এবং তার সরকারের কাছে কৃতজ্ঞ আমার জনসাধারণ ভারতবর্ষের জনসাধারণের কাছে কৃতজ্ঞ আর যেভাবে এক কোটি লোকের খাওয়ার বন্দোবস্ত এবং দাদার বন্দোবস্ত আপনারা করেছেন আমি জানি ভারতবর্ষের মানুষও দুঃখী আছে সেখানে তারাও কষ্ট পাচ্ছে তাদেরও অভাবিত আছে তা থাকতেও তারা সর্বস্ব দিয়েছে আমার লোককে সাহায্য করার জন্য চিরদিন আমরা তা ভুলতে পারব না আমরা আশা করি আজ জানেন বাংলাদেশ শেষ হয়ে গেছে আমি সমস্ত সকল প্রকার সাহায্য সহানুভূতি আশা করি এবং এও আশা করি যে দুনিয়ার শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে মানুষ আছে তারা এগিয়ে আসবে আমার মানুষকে সাহায্য করার জন্য আমি বিশ্বাস করি সেকুলারিজমে আমি বিশ্বাস করি গণতন্ত্রে আমি বিশ্বাস করি সোশ্যালিজমে আমাকে প্রশ্ন করা হয় শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে আপনার আদর্শ এত মিল কেন আমি বলি এটা আদর্শের মিল এরা নীতির মিল এরা মনুষ্যত্বের মিল এরা বিশ্ব শান্তির মিল